লাইনটা এখানে আগে দিয়ে দিতাম।
হুম, একা দেখে দেখে দিবে।
বাটা।
এটা বাটা মাছ।
তুমি বলো, তোমার ফোন যদি
আমি চলে এসেছি Tanujar rannaghor এ মাছলি বানাবো বলে। তার জন্য আমি পুকুর থেকে মাছ ধরে এনেছি, লাইলেন টেকার মাছ। এই লাইলেন টেকার মাছ, তার জন্য উপকরণগুলো হলো মাছ, এইটা আচার, মিক্সড একটা আচার, ঝাল আচার, এইটা চিলি সস, এটা কাসুন্দি, এইটা লঙ্কার গুঁড়ো, এইটা পেঁয়াজ বাটা, এইটা কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা বাটা, এটা লেবু, এটা হলুদ গুঁড়ো, এটা আদা বাটা, এটা রসুন বাটা, এই সর্ষের তেল, এইগুলো নিয়েছি। এবার আমি মাছলিটা মিক্সড করে নেব ভালো করে। এখন আমি ম্যারিনেট করার জন্য নিচ্ছি পেঁয়াজ বাটা পরিমাণ মতো, পরিমাণ মতো আদা, এই পরিমাণ মতো রসুনের পেস্ট, এবারে নেব লঙ্কার গুঁড়ো, নেল গুঁড়ো, চিলি সস, সন্ধি পরিমাণ মতো,
ওরে বোন আমার জানা।
ধনিয়া পাতা আর রসুন বাটা, এটা পরিমাণ মতো আচারগুলো দিয়ে দেব।
একে একে এগুলো সব কেটে কেটে দিয়ে দেবো। তেল দিচ্ছি, এবারে লেবুর রসগুলো নিংড়ে দিয়ে দিচ্ছি। এইগুলো এবারে ম্যারিনেট করার জন্য সব মশলাগুলো আমি মিক্সড করে নিচ্ছি। তারপরে মাছগুলো গায়ে ভালো করে দিয়ে ম্যারিনেট। এবারে আমি মাছগুলোকে একে একে ম্যারিনেট করব। রেখে দিচ্ছি ম্যারিনেট করে, একে একে সব ম্যারিনেট করে নেব। এবারে আমার সব মাছগুলোকে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন আমি ম্যারিনেট করা মাছগুলোকে তিরিশ মিনিট রেখে দেব, তারপরে ভেজে নেব। একে একে গ্যাসে। এবার আমার তিরিশ মিনিট হয়ে গিয়েছে ম্যারিনেট করা। এবার আমি গ্যাস জ্বালিয়ে কড়াই এগুলো একটু গ্যাসে ভেজে নেব। এবার আমি কড়াই তেল দিচ্ছি। ম্যারিনেট করা মাছ গরম হয়ে গিয়েছে, আমি এইগুলোকে একে একে এবারে কড়াই ভেজে নেব। একে একে উল্টে দেবো। একটা পিঠ অল্প করে হয়েছে, তৈরি হয়ে গিয়েছে। আমি পরিবেশন করছি। একটু সাজিয়ে এইগুলো দিয়ে খেলে ভালো লাগবে। আপনারাও এইগুলো করে বাড়িতে দেখবেন, আমাদের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আর দোয়া করবেন।